সময়ের সবচেয়ে জনপ্রিয় বিষয় হচ্ছে শেয়ারে জমি কিনে ফ্ল্যাটের মালিক হন। আমি আজকে সেরকম একটা জায়গা নিয়ে আছেন, যারা একদম ঢাকা মানে ঢাকায় একটা জায়গা চাচ্ছেন তাদের জন্য হতে পারে এটা ইমাজিন একটা জায়গা। কারণ কেন বলছি, এটা হচ্ছে বসিলা ব্রিজ থেকে মাত্র 2 মিনিটের দূরেতে মধুহাজি রিভার ভিউ বা মধু সিটি, মোহাম্মদপুর বা ধানমন্ডি এলাকায় যারা থাকেন তারা সবাই এই এলাকাটা চেনেন। এটা মধুহাজি রিভার ভিউর 12 নম্বর রোডের একটা 5 কাঠার উপর সাউথ ফেসিং প্লট, যেখানে আপনি 1550 স্কোয়ার ফিটের একটা ফ্ল্যাট পাচ্ছেন। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে মধু সিটি নিজে প্রজেক্টটা করছে। যারা ওই এলাকায় মধু সিটি বা মধুহাজি রিভার ভিউ সম্বন্ধে জানেন তাদেরকে নতুন করে বলার কিছু নেই। অলরেডি তারা মার্কেটে 7-8 হাজার প্লট মানুষকে হস্তান্তর করেছে এবং যারা বাড়ি করে থাকছে। এরকম একটা এক্সপেরিয়েন্স কোম্পানির কাছে আপনি শেয়ার কিনছেন, তার মানে বুঝতেই পারছেন যারা একটু আকর্ষণীয় এবং নামি দামি বিল্ডিং পান, আপনি দেখতে পাইছেন বিল্ডিংটা অনেক সুন্দর, একটু ডিজাইনিং বিল্ডিং। এছাড়াও আরেকটা জিনিস খুব আকর্ষণীয়, সেটা হচ্ছে এই প্লটটা থেকে মাত্র 2 মিনিট হাঁটলে, 2 মিনিট বলতে 1 মিনিট হাঁটলেই কিন্তু আপনার নদী পড়ে, অর্থাৎ 2-3টা বাড়ি পরেই কিন্তু নদী। সো এরকম একটা জায়গায় মাত্র 18টি শেয়ার বিক্রি হবে। অলরেডি অনেকগুলো শেয়ার বিক্রি হয়েছে। এটা আমাদের যারা কাস্টমার আছে তাদের অনুরোধে এই প্রজেক্টটা করা হচ্ছে। তো আপনারা যারা একটু শেয়ারে জায়গা কিনে ফ্ল্যাটের মালিক হতে চান তাদের জন্য এই জায়গাটা হতে পারে। এটা একটা 5 কাঠা সাউথ ফেসিং ফ্ল্যাট। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং আপনি চাইলে এই জায়গাটায় পরিদর্শন করুন। আমি লোকেশনটা আগে বলছি, যারা মোহাম্মদপুর ধানমন্ডি থাকে বসিলা ব্রিজ তারা চেনে। বসিলা ব্রিজ থেকে নেমেই হাতের বাম দিকে যে এলাকা আছে আরশিনগর, এই আরশিনগরের ভিতরেই হচ্ছে মধুহাজি রিভারভিউ প্রজেক্টটা, মধু সিটির প্রজেক্ট। এই প্রজেক্টে অলরেডি যদি আপনি এখনই বাড়ি করেন এখনই ভাড়া দিতে পারবেন, অর্থাৎ ভাড়া করে থাকে। রোডঘাট সব কমপ্লিট আছে। এরকম একটা জায়গা, নিরিবিলি একটা জায়গা, যারা একটু শহরের কোলাহল থেকে একটু নিরিবিলি জায়গায় থাকতে চান, ফাঁকা জায়গায়, কারণ বাতাসে ঢাকা শহরে বাতাসের পরিমাণ মাত্র এখন 21%। তো আপনি যদি একটু ফাঁকা জায়গায় থাকেন তাহলে অক্সিজেনের পরিমাণটা একটু বেড়ে যায়। সো আমার মনে হয় খুব সুন্দর একটা জায়গা হবে। 1550 স্কোয়ার ফিটের ফ্ল্যাট, যারা একটু বড় ফ্ল্যাট, এখানে লেআউট প্ল্যানটা 3 রুমের করা হয়েছে। যেহেতু ডাইনিং ড্রয়িং স্পেস বড় আছে, কেউ চাইলে লিভিং রুমটাকে আরেকটা রুম করে 4 রুমও করতে পারেন। সবাই ভালো থাকবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।